গাইস আমরা এখন খেতে যাচ্ছি, তারপরে পরে ভয়েস দিয়ে দিব, আমার অলরেডি হয়ে গেছে ফানি ভিডিওর জন্য, এই যে লুঙ্গি পরেছে preparation. Everyone, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. তো এখন বাজে এগারোটা আটত্রিশ, মানে বারোটা বাজতে যাচ্ছে, বাট আমার একটুখানি ইচ্ছে হলো যে একটু সাজুগুজু করে ভিডিও বানাবো। তো আমি যখন ভিডিও মানে সাজুগুজু করছিলাম তখন মা বলে, কী রে তুই চান করিস নি, বেরিয়ে পড়ছিস কি? মানে আমাদের এইদিকে একটা খাওয়ার ডাক আছে আর কি, খেতে যাবো। তো মা ভাবছে আমি ওইটাই খেতে চলে যাচ্ছি। তো অ্যাকচুয়ালি আমি চানই করিনি, তার উপর আবার এই ড্রেসটা পরে কি আমি খেতে যাবো নাকি? আমি যদি এরকম ড্রেস পরে খেতে যেতাম তাহলে আমি কবে থেকে ভাইরাল হয়ে যেতাম, ঠিক আছে। তো যাই হোক, একটু ইচ্ছে হলো, তো ওই জন্যই রিলস বানাবো, তারপরে চান করবো, আবার রেডি হবো, আবার যাবো খেতে, তারপরে আবার রিলস বানাবো, ওইখানে রিলস বানাবো। তারপরে আবার একজন ফ্রেন্ড আসছে, তো কে আসছে না আসছে ওটা তোমরা ভিডিও দেখতে থাকো। তো ও আসছে, ও এলে আবার কিছু ফানি ভিডিও বানাবো, তারপরে আর কি এই হবে, সারাদিন মস্তি করে কাটাবো দিনটা। তো কী করি না করি ওটা দেখার জন্য তোমরা কন্টিনিউ ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো চলো আর বেশি কথা বলবো না। এখন এই যে আমার স্ট্যান্ড এখানে রেডি করে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। তো এখন ভিডিও বানাবো বলে কী অবস্থা, ছাদের অবস্থা দেখো গাইস। তবুও এইটুকু ছোট্ট একটা প্লেসের মধ্যে আমাকে ভিডিও বানাতে হবে, ছোটো নয় অনেকটাই বড় প্লেস আছে, ওই একটা জায়গায় এরকম করে রেখে দিয়েছে, বাট অনেকটা জায়গা আছে এই দিকটা। তো চলো একবারে ভিডিওটা বানাই, পরে কথা হচ্ছে। গাইস আমরা এখন খেতে যাচ্ছি, তারপরে কি এটা বলছিল, হ্যাঁ আমি দেখে ফেলেছি, পেশাব করতে বলছিল আমাদেরকে দেখ।
তা বলো। হ্যাঁ, তো গাইস আমরা এখন খেতে যাচ্ছি, হানি আমাদের বাড়িতে এসছে।
হ্যাঁ হুম
আহ তারপরে দাঁড়া, আহ তো তারপরে বলবে এই যে সামনে বাড়ির পাশে একটা আমাদের মহোৎসব হচ্ছে অনুকূল ঠাকুরের।
আচ্ছা আচ্ছা, ও বলে দিচ্ছে, ঠিক আছে। তো হুম ওই কিন্তু আমার বোনদেরকে ফোন করা হলো না, ওরাও যায়নি।
গুলি মার।
তো এসে ফানি ভিডিও কয়েকটা দেখ, আমার মা আমাদেরকে ডাকছিল, ঠিক আছে, দেখ কথাটা পেছনে পড়ে গেছে, মা এদেরকে বল একটা। তো চলো খেতে যাই, তারপরে কথা হচ্ছে। ইনিও এসছেন আমার বাড়িতে। তো আমার বাড়িতে আজকে চিকেন টিকেন হওয়ার কথা ছিল, বাট খাওয়ার ডাক আছে আজকে, কালকে দুটো জায়গা মানে দুদিনই খাওয়ার ডাক আছে, তো ওর জন্য পড়ে যাচ্ছি, তো খেতে যাচ্ছি আর কি। তো মায়েরা অনেকটাই পেছনে আসছে, তো দুজন মিলে এই যে এখন যাওয়া হচ্ছে খেতে। তো চলো তারপরে এলে ফানি ভিডিও করব।
খেতে খেতে
কি খেতে
এরকম বলছি, খেতে বলে না, খেতে।
খেতে তো এলে ফানি ভিডিও টিডিও হবে, মানে এরকম ভাবে বলি বলে অনেকে বলে ছেলেদের মতন ভয়েস, তাই না?
হুম।
তো অনেকে অনেক মেয়েরা এরকম বলে তোকে এখন যাচ্ছি খেতে যাচ্ছি, <laughs> মানে ওই রকম ভাবে সিরিয়াসলি আমি বলতে পারি না। ওই অনেকে দেখবি ভয়েস অন্যরকম, কিন্তু একটু নেকু নেকু ভাবে বলে ভিডিওতে, কিন্তু আমার ভয়েসে ঠিক আছে তো এখন যাচ্ছি খেতে যাচ্ছি, তো খাবো এখানে, তারপরে কি করবো শেয়ার করবো।
হে গাইস, আমি এখন খেতে যাচ্ছি। হ্যাঁ, তোমরা সবাই দেখতে থাকো।
ওইটা সব থেকে ওই সব থেকে ভালো ছিল ইংলিশে বলছে প্র্যাঙ্ক করেছিলাম, হ্যালো কে রে কজন? দুজন।
একজন কমেন্ট করেছে তোমাদেরকে খেতে ডাকে। হ্যাঁ, আমাদের খেতে না ডাকলে ওইখানে খাওয়াই হবে না। আমরা গিয়ে উদ্বোধন করলে প্রথমে খেলে তারপরে গিয়ে সবাই খেতে পাবে।
গিয়ে যে কতক্ষণ খেতে বসতে হয়েছিল ভগবান জানে আর আমরা জানি, ঠিক আছে। অনেকক্ষণই খেতে বসছিলাম, আর এমনিতেও খিদে পেয়েছিল, তো অনেকক্ষণ বসতে হয়েছিল, ভাত শেষ হয়ে গেছিলো। তো এইখানে দেখো পাশে একজন ভাই বসছে, তো ও আমার দিকে দেখছে, ওর জন্য তাকে আমি ক্যামেরাটা ঘুরে দিতে একটু লজ্জা পেয়ে গেলো, ওইটা নিয়েই হাসাহাসি করছিলাম। তো যাই হোক, তারপর কিন্তু খাওয়া দাওয়া আরও করছিলাম। আর খাওয়া দাওয়া মানে ডাল হয়েছিল, তারপরে চচ্চড়ি হয়েছিল, আর কুমড়ো ঘন্ট আর কোনো কিছুই হয়নি। তারপরে হয়েছিল টক। এরকম কোনো কোনো জায়গায় খাওয়াই যে টক, তোমরা জানো? আমি তো ফার্স্ট টাইম খেলাম যে টক খাইয়েছে, আমের টক।
এই যে দেখো, এই বোনটার সঙ্গে দেখা হলো, এখানে অনেকেই আছে, ঠিক আছে, পরে ভয়েস দিয়ে দেবো। এই যে এইখানে খেতে এসে, এরা যে সামনে দাঁড়িয়ে ছিল আমাদের গ্রামে। দেখাও মুখটা, দেখাও লজ্জাবতী, দেখাও একটু, দেখাও একটু দেখাও।
লজ্জা লাগে, মুখটা বাজে লাগছে।
গার্লস খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে আইসক্রিম খেতে খেতে আরেকজনের কই, এই যে আইসক্রিম খেতে খেতে এখন যাচ্ছি বাড়ির দিকে। একটুখানি রেস্ট নেওয়ার পর, ওই শাড়ি কীভাবে পরছে তো এখানে, তো একটুখানি রেস্ট নেওয়ার পরই শুরু হবে আমাদের ফানি ভিডিও।
Funny video.
তো এইখানে খেতে এসে এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখো কতজন দাঁড়িয়ে আছে। তো এখানে খেতে এসেছিলাম, তো একজন বোনের সঙ্গে দেখা হলো। তো বোনটা আমার সঙ্গে কথা বললো, তুমি Payel Pradhan না? বললাম হ্যাঁ। তো প্রথমে বেশি কথা বলতে পারিনি, তার কারণ হচ্ছে খেতে ঢুকতে হবে, খাওয়া দাওয়ার পরে বেরিয়ে এসেছি।
হুম,
তো বোনটা বললো যে আমি তোমার সাথে ছবি তুলবো। বললাম ঠিক আছে। আমি হাত ধুইনি, বললাম ঠিক আছে আমি তো হাত ধুতে যাবো, ওই দিক দিয়ে হয়তো বাড়ি টাড়ি পালিয়ে যেতে পারি, ঠিক আছে তুমি যখন ছবি তুলবে বলছো হাতটা এইভাবে লুকিয়ে রেখেছি, এই হাতে তার কারণ এঁঠো। তো খেয়েছি যেহেতু ছবি তুললো। তো বোনটা বলছে আমি ভাবতে পারি যে তুমি আমার সঙ্গে কথা বলবে। আমি বললাম হ্যাঁ কথা বলবো, কথা কেন বলবো না, তোমরা যদি আমার সঙ্গে কথা বলতে আসো আমি কেন কথা বলবো না, আর ভয় পাওয়ার কি আছে, আমি ভূত নাকি ভালুক যে ভয় পাবে, ভয় কেউ একদমই পাবে না, ঠিক আছে। যারা আমাকে চিনতে পারো অবশ্যই এসে কথা বলো, আমি তো বলি এইটা। তো ভালো লাগলো, সেও যেরকম আমার সঙ্গে কথা বলে তারও ভালো লাগলো আর আমারও ভালো লাগলো, ছবি টবিও তুললো। তো এখন এই যে দুজন মিলে যাচ্ছি খেতে খেতে আইসক্রিম বাড়ি চলে এসেছি। ছাদের ওপরে দেখাচ্ছি মায়ের শাড়ি, বাবার লুঙ্গি, ঠিক আছে, এইগুলো সব নিয়ে নিয়েছি। আর আরেকজন শুয়ে আছে, মানে হানি, ও তার শুয়ে। আমি একটা জিনিস দেখছি, আমার ব্যাকগ্রাউন্ডটা কেমন একটা আবছা আবছা লাগছে। তো ও হানিদার শুয়ে আছে, তো আমি ছাদের উপর চলে এসেছি ভিডিওটা বানাবো বলে, ফানি ভিডিও, ওই জন্য কোনো সাজুগুজুর কোনো দরকার নেই, বাট মেকআপ তো আছেই। তো না সাজুগুজু করলে আরও বেশি ভালো লাগে, মানে ফানি ভিডিওতে সাজগুজ করলে বেশি ভালো লাগে না আর কি। তো যাই হোক, কয়েকটা ফানি ভিডিও বানাবো। খেতে গেছিলাম, খেয়ে চলে এসেছি, ও একটু রেস্ট নিচ্ছে, আমি রেস্ট নিয়ে নিই, সত্যি রেস্ট নিতে হবে, পেটটা কেমনটা ভারী। চলো দেখতে থাকো। এই দেখতেই পাচ্ছ আমার অলরেডি হয়ে গেছে ফানি ভিডিওর জন্য, এই যে লুঙ্গি পরেছে, প্রিপারেশন পর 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 লেগিংসটা ওঠা, ছেলেদের মতন না দেখতে লাগলে কি হয়, আমাকে কি ফানি ভাবে লাগছে গাইস একটু বলে তো। এই যে
এরকম করে না।
না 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 না, সেই জামা টামা আছে যে সেরকম ছাড়, হ্যাঁ সেটাই ঠিক আছে। আর লেগিংস একটু তুলবি বললি যে, লেগিংস একটু তুল তো, ফানি ভাবে দেখতেই পাচ্ছ, হবে আরো ফানি হবে নাকি?
হুম,
ও তো পালিয়ে যাচ্ছে, থাকতে বললে থাকবে না।
পালিয়ে যাচ্ছে মানেটা কি? আমি কি ছেলের সঙ্গে পালিয়ে
হুম, আমার বাড়ি বাড়ি থেকে ও চলে যাচ্ছে, চলে চলে যাচ্ছে, মানে আমার বাড়ি থেকে পালিয়ে যাচ্ছে।
বাড়ি চলে যাচ্ছে?
হুম, তো পালিয়ে যাচ্ছিস নি ছেলের সঙ্গে?
কা
তো গাইস আমার বান্ধবী এখন ছেলের সঙ্গে পালিয়ে যাবে, ওকে আমি যাচ্ছি ছাড়তে, এগিয়ে দিয়ে আসতে। একদমই নয়, এই কাজটা কোনোদিন করবো না। বিয়েতে এনজয় করবো, মেহেন্দি থেকে পালিয়ে, পালিয়ে হলে সব শেষ, পালিয়ে হলে হবে না।
হ্যাঁ, পালিয়ে যাবে, ওসব পালিয়ে টালিয়ে যাওয়া সম্ভব।
চল ভাব, দশ বছর পর বিয়ে করবো, কিন্তু পালিয়ে নয়, কি তাই তো?
হুম,
একদম গাইস
আনন্দ করতে করতে যাব বিয়ে করতে, নাচতে নেচে নেচে বিয়ে করতে যাবো।
নেচে নেচে এ এ
ওসব পালিয়ে টালিয়ে পছন্দ না।
সে তো আমারও সো স্যাড, আমি এর আগে বিয়ে করবো, এই হচ্ছে কথা। আমার থেকেও বড় গাইস, কিন্তু কি করবো, আমাকে আগে বিয়ে করতে হবে। যাই হোক, একে দেখো একটুখানি ছাড়তে এসেছি, ও পালিয়ে যাবে, তো থাকবে না, থাকতে বলে থাকবে না, আবার আসবে হোলি দিয়ে, আরে হোলি শ্যুট করবো, আসবে, ঠিক আছে
গায়ে হলুদে আসবো।
না? বল, সত্যি বল, না হলে মেরে মুখ ভেঙে রেখে দিব। কেউ দেখেনি তো?
না,
মজা করতে করতে যাচ্ছি।
হ্যাঁ হলদি, আরে সরি হলদি নয়, তোমার হোলি শুট করবো।
হোলি শ্যুট করবো, হোলি শ্যুট করবো, আসবে। আগে থেকে আমি যদি একটু শ্যুট করে নিবো, ড্রেস পরে হোক, ড্রেস পরে একটা শ্যুট করবো, বুঝতে পারলি? লাল রঙের একটা মানে কি বলবো, লেগিংস তো নেই, জ্যাগিংস বা প্লাজো, সাদা রঙের কুর্তি, রেড কালারের ওড়না, এরকম দিয়ে একটা হোলি শ্যুট করবো বাড়িতে, বুঝতে পারলি? তারপর তুই এলে তোর সঙ্গে এটা করবো। দেখি ক্যামেরাম্যান ট্যান যদি খুঁজে পাই। হ্যালো কে ভাই সৌরভ বলবি, তুই বলবি, আমিও বলবো একবার।
কেমন তো আছে তো।
আর আমি ফেসবুকে একটা ছেড়ে দিব, কেউ কোনো ক্যামেরাম্যান যদি ফাঁকা থাকো।
হুম হুম হুম, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবে।
হ্যাঁ আছে, লাইভে বলতে হতো,
ঠিক কথা।
সেই ফেসবুকে বলতে হতো, ইউটিউবে বলতে হতো, কি নাহলে অনেকে দেখবে, অনেকে বাড়ির পাশে তো কোনো ক্যামেরাম্যান ট্যান আছে কি, সেখানে বলবে, ভালো হতো।
হুম হুম,
বলাই হলো না, আমরা ভালো ভালো জিনিস বলি না।
তো এখানেই বলে দিচ্ছি, যদি কোনো ক্যামেরাম্যান যদি থেকে থাকে বলবে আমাদেরকে, আমরা একটু হোলি শুট করবো এই বাড়ির আশেপাশেই, রাস্তাতে আরো বেশ ভালো হবে কিন্তু।
তো ওকে ছাড়তে এসেছিলাম, যা হয়ে গেছে, আর না গেলে হবে তো।
রাস্তার উপরে চল।
আমি রাস্তার উপরে, আমার বদন খারাপ আছে, ছেলেগুলো ছেলেগুলো যাচ্ছে, তাহলে কেউ আমার দিকে তাকাবে না।
আয় বদন খারাপ করে। তো গাইস সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে গুড ইভিনিং।
ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
হানিকে ছেড়ে দিয়ে আসার পর কিন্তু আমি একটুখানি ঘোরাঘুরি করছিলাম। তো সন্ধ্যের দিকে এই যে দেখো, যেহেতু সামনে শিবরাত্রি আছে, তো আমি ভেবেছি কি এই হারটা পরবো। তার কারণ হচ্ছে আমার কাছে টাকা নেই এমনি কসমেটিক মানে ইমিটেশন জিনিসগুলো আরও আনার মতন আমার কাছে এত টাকা নেই, মানে এত টাকা বলতে এটা কম টাকাই লাগে, বাট ওইগুলো আনা এনে না সে একবারই পরি, একবার ছাড়া দুবার আমি পরিই না। ওই জন্য ভাবলাম কি যখন সোনারটা আছে তো আমি পরবো। তো এই যে দেখো এটা বের করছি এখন দিদাকে একটু ভয় দেখাবো বলে।
দিদা, ও দিদা,
আমার গুড্ডু চোরা কি কই ওরা? কি কই রে? এ কি কি? তোমার নাম কি গো?
কো কি জিজ্ঞেস করছিল গো?
তোমার নাম কি গো? অপরা।
তুমি যেটা কইবে সেটাই কইবে।
হ্যাঁ, এই কিরকম হয় যে? হ্যাঁ, দুসরা আই একটু লড়ে রে।
বাবা গো।
সত্যি আমি কিন্তু এই গিফটটা পেয়ে ভীষণই খুশি হয়েছি। দিদার আমি ভীষণ পরিমাণে মজা করছিলাম বসে। তো যাই হোক, এই যে দেখো আমার মা কিন্তু নিয়ে এসেছে বাজার থেকে চিকেন পকোড়া আর আমার ফেভারিট মোমো। তো এখন এইটাই খাবো আমি, মা আর দিদা। তো যাই হোক চলো এখন আমি খাবো, পরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।
খই রয়েছি আমাতে আমি কই।